পারফেক্ট ধোকার ডালনা বাড়িতে কিভাবে বানাবেন দেখে নিন। প্রথমে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিন ভিজানো চানা ডাল, তার সাথে আদা, কাঁচা লঙ্কা, জল আর স্বাদ মতো নুন। তারপর এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। তারপর কড়াইতে সর্ষের তেল নিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিন মৌরি, কালো জিরে আর হিং। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে হলুদ দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে কুক করতে থাকুন যতক্ষণ এটা একদম পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। সাথে অবশ্যই একটু চিনি অ্যাড করবেন। তারপর দেখবেন যখন এটা কড়ার গা থেকে ছেড়ে আসছে, একটা থালার মধ্যে অল্প একটু তেল দিয়ে এটাকে ভালো করে এইভাবে সেট করে নেবেন। আর সেট হয়ে গেলে কেটে নিয়ে এইভাবে ফ্রাই করে নেবেন। ব্যাস, তাহলে আপনাদের ধোকাটা পারফেক্টলি হয়ে যাবে। এবারে গ্রেভির জন্য সর্ষের তেল নিয়ে তাতে দিয়ে দেবো তেজপাতা, ড্রাই রেড চিলি আর গোটা গরম মশলা। তারপর অল্প জিরে দিয়ে একবার ভালো করে মিশিয়ে আদা বাটা দিয়ে দেবো। তারপর আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর টমেটো বাটার স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। তারপর টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে কাজু পেস্ট দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। এখানে একটু চিনি দিতে ভুলবেন না। তারপর এইভাবে তেল ছেড়ে দিলে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে এটাকে একবার ভালো করে ফুটিয়ে নিন। তারপর ঘি গরম মশলা দিয়ে ধোকাগুলোকে একে একে এইভাবে সাজিয়ে দিন।